বন্ধুরা, আজকে আর একটি ভিডিও নিয়ে এসেছি। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। পুরো ভিডিওটা দেখেন। পাট পাট করে যে ফুলগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম আজ সব জোড়া লাগিয়ে দেখিয়ে দেব। পুরোটা ফুলই পাট পাট একটি একটি করে বসিয়ে জোড়া লাগিয়ে দিব। দেখতেই তো পারছেন জোড়া লাগানো শেষ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জোড়া লাগানো হয়ে গেছে। এখন আমি প্লাস্টার করে নিচ্ছি। প্লাস্টার উপরটা প্লাস্টার শেষ হয়ে গেছে, স্ট্যান্ডটা প্লাস্টার করে নেব। ভিডিওটা কেমন লাগছে বলে দেবেন। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।